বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এমন একটি প্রমাণ তুলে এনেছি যে প্রমাণ থেকে বুঝতে পারবে যে আমাদের এই ঝিমি শ্বশুরবাড়ি আসবো আসবো কেন করে এবং শ্বশুরবাড়ি এসে তার কি কাজ থাকে, কেনই সে শ্বশুরবাড়ি আসতে চায়, সেই সমস্ত কথাই আমি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। এবং তোমাদেরকে আমি দেখিয়ে দিতে চাই যে একটা মেয়ে শ্বশুরবাড়ি করতে গেলে ঠিক কি কি কোয়ালিটির দরকার আর এই আর এই ঝিমির মধ্যে ঠিক কি কি কোয়ালিটি আছে, সমস্ত কিছুই কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চাই। অবশ্যই বন্ধুরা, তোমরা আমাদের সাথে থেকেও ভালো লাগ ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক করে দিও। চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, আমরা সেই প্রমাণটা দেখে আসি।
তো এই ভিডিওটা আর্জেন্ট তোমাদের জানাতে বাধ্য হলাম। ওই মেয়ে আমাদেরকে জ্বালিয়ে শেষ করে দেবে, যতদিন না শেষ করবে তুমি ও তো শান্তি পাবে না। এই মুহূর্তে মেয়ে কমিউনিটি পোস্ট মেরেছে যে হালাত খারাপ হয়ে যাবে, এই মারিয়ে মেয়েকে একটা বাড়িতে পাঠিয়ে দেখো, এ বাড়িতে মানে আমাদের বাড়িতে কোনো একটা মেয়েকে পাঠিয়ে দেখো, সে মেয়ের নাকি হালাত খারাপ হয়ে যাবে। এই যে এই মুহূর্তে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। আমি এটাই বুঝতে পারছি না যে এই মেয়ে, তোমাদের একটা খুলে ব্যাপারটা ফার্স্ট থেকে বলি যে ঘটনাটা কী নিয়ে অশান্তিটা স্টার্ট হয়। এই বাড়িতে পরশু দিন নাগাদ ওর বাবাকে নিয়ে উল্টো পাল্টা ভিডিওর মধ্যে বলে ওর বাবা নাকি ওকে ভোগ করতে চায়, নোংরা নোংরা কথা, যেটা তোমরা সবাই শুনেছো। এই মেয়ে ওর বাড়ি থাকলে বাবার নামে, এই স্বামীর নামে খিস্তি মারে, এই বাড়ি থাকলে বাবা মার নামে নোংরা কথা বলে। যেটা এই বাড়ি আসার পর আমি বারণ করেছিলাম বলতে, তারপরে বাবাকে নোংরা ভাষায় খিস্তি কামারি মারে। সেই কারণে আমি ভাবলাম ওর বাবাকে মারছে, আবার অশান্তি ঝামেলা হবে, সেই কারণে আমি আমার লাইফটা করেছি, এর মধ্যে আমাকে জড়াতে না। আর তার দুপুরবেলা সকাল থেকে স্টার্ট করে আমি ঘুরতে যাওয়ার জন্য, জানো তো আমরা পাহাড় ঘুরে এসেছিলাম, তারপর সমুদ্র সৈকত ঘুরতে গেছিলাম। ওখান থেকে আসার পর আমি প্রমোশনে কাজ ধরার জন্য আমি ফোন করছিলাম, তখন ওকে বললাম তুমি ঘুরতে যাবে তো, ট্রাভেলিংয়ে ভিডিও দেবে তো? ও বলছে আমি দেবো না, আমার লিঙ্ক পাঠাবে না। আমি বললাম তুমি ট্রাভেল করবে না, ঘুরবে না আমাদের সাথে? না। আমি তোমার ঘুরতে ভালো লাগে না? বলছে না। আর তুমি খেতে গেলে খেতে যাও না, খেতে ভালো লাগে না? বলছে না খেতে ভালো লাগে না। ঘুরতে তো ভালো লাগে না? বলছে ঘুরে ঘুরতে তো ভালো লাগে না। তোমার ভিডিও করতে ভালো লাগে না? বলছে ভিডিও করতে ভালো লাগে না। আর তুমি যে ভিডিও করো, তোমাকে তো মানুষ ভালোবাসে, তোমাকে আমাকে সাবস্ক্রাইবার বাড়ে, তোমার তাতে তুমি রেভিনিউ কামাও, টাকা ইনকাম করো, ঘুরতে পারো, তাহলে তুমি কেন ভিডিও করবে না? ওর মাকে আমি জানাই, এখন মামুনি এরকম এরকম কেস করছে, ভিডিও করবে না বলছে। আমায় তখন বলছে তুমি কি আমাকে ভিডিও করতে নিয়ে এসছো? আমি ওকে তখন বললাম আমি তোমাকে নিয়ে এসেছি, তুমি তো নিজেই এসছো, যা সব কিছু হাতে পায়ে ধরে তোমার মা দিয়ে গেছে আমাকে, তুমি বলেছো আমি সব কথা শুনে চলবো, সংসার করবো, মন দিয়ে ভিডিও ভিডিও করবো, ঘুরে বেড়াবো, তুমি নিজেই বলে এসছো। বলছে আমি এখন ভিডিও ভিডিও করবো না, এই করবো না, ওই করবো না, আমাকে বলছে। কারণ তুমি করবে না ঠিক আছে, আমি যখন ঘুরতে যাবো, আমি যখন তোমাকে নিয়ে যাবো না, তো লোকে চারপাশের কথা খারাপ আমাকে বলবে যে বউ থাকতে ছেলেটা কেন একা একা ঘুরে বেড়াচ্ছে, তখন দশটা লোক আমায় খারাপ কথা বলবে। তুমি তোমার তো কোনো কাজকর্ম নেই, একটা বউয়ের কাজ হচ্ছে বাড়ির সংসার সামলানো, বাট আমার বাড়ির বউয়ের কাজ ছিল খাও দাও ঘুমাও আর আমার সঙ্গে ঘুরতে যাওয়া। ও আমার সঙ্গে ঘুরতে যাবে না, আমার যে ট্রাভেলিংগুলো করে বেড়ায় ও ট্রাভেলিং করবে না, ঘুরতে যাবে না, ও ভিডিও ছাড়বে না। এটা হচ্ছে মেন ওর রাগ শুরু হলো স্টার্টিং। ওর মাকে আমি জানালাম দেখো মামুনি ওরকম করছে, আমার কাছে পাই টু পাই রেকর্ডিং আছে, তোমাদেরকে পাই টু পাই রেকর্ডিং দেবো। যে সিম্পাথি কামাচ্ছে না, বলছে না যে কমিউনিটি পোস্ট মেরেছে যে একটা বউকে পাঠিয়ে দেখো।
এই মেয়েটা যদি অশান্তিতে থাকতে এই মেয়ে নিজেই কবে বেরিয়ে যেত, ঠিক আছে? এই মেয়ে এত সুখ পেয়েছে, এই মেয়ে জীবন এখান থেকে বেরোবে না, এত সুখ পেয়েছে, কারণ ওই বাড়িতে ওকে ঠাই দেবে না। ওই পাড়ার লোক ওখানে অতি বিরক্ত হয়ে গেছে, সারাদিন এই এক বছরই পাড়ায় ছিল, ওই সারা পাড়ার লোক আমাকে ফোন করে বলছে এই মেয়ে প্রীতম, এই মেয়ে আমাদের পাড়া জ্বালিয়ে মেরে দিয়েছে, ওর বাবা অশান্তি ভুগেছে, ওর মা অশান্তি ভুগেছে, এই কারণে সেই অশান্তি আমাদের মাথায় চাপিয়েছে। সারা রাত আমার মা তুলে আমাকে মা বাবা তুলে খিস্তি মেরেছে, আমি নাকি ওর নোকের যোগ্য না, আমার বাবা এই, আমার আমার আমি আমি পিতৃহীন, আমার বাবার জন্মের ঠিক নেই, এমনকি অনেক কিছু রিপিট আমিও দিয়েছি গালাগালি। তো বাজে বাজে নোংরা নোংরা ভাষা আমাকে শুনতে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ইচ্ছাকৃতভাবে আগের দিনকে আমার সকালবেলা জোর করে ডিভোর্স করতে নিয়ে গেল। আমি ভাবলাম এই ঝামেলা যেভাবে পোকাচ্ছি, এই যে পাগল আমাকে শেষ করে দিচ্ছে, সেই কারণে জোর যখন আমাকে নিচে আমাকে নিচে আমাকে পাগলের মতো করেছে, সেই কারণে নিয়ে গেছিলাম। সেই কারণে আমি কমিউনিটি পোস্ট মেরেছিলাম, যারা যারা দরদ দেখাচ্ছ পনেরোটা দিন বাড়িতে রেখে দেখো, পনেরোটা দিন নইলে আমার বাড়িতে এসে দেখো, বুঝতে পারবে এটা কোন পাগলকে নিয়ে আমি রয়েছে, আমাকে কিভাবে জ্বালিয়ে মারছে। সে কালকে আমাকে জোর করে বলছে এ খাবে না, এই ওষুধ খাবে, এ মরবে না, এ মরবে না, এ এরকম নাটক করে, আমাকে উল্টো পাল্টা করে মাথা অত্যাচারিত হয়ে আমাকে মারা প্ল্যানিং করছে মা আমি সব কটা মিলে। তো এই মুহূর্তে যে কমিউনিটি পোস্ট নিচ্ছে, টাকার লোভ নেই, টাকার লোভে প্রথম কথা আমার বাড়ি, আমার তো নিজস্ব বাড়ি নেই, আমার বাবার বাড়িতে আমি থাকি, আমার বাবার বাড়ির লোভে এসছে, লোভ সামলাতে পারেনি, মা বাবা এসছে, মা পাঠিয়েছে। ওর মা আমাকে আগের দিন বলছে, আমার ওর মানে ওর বাবা যে আছে, ওর বাবার নাম করে বলছে, ওর বাবা কে আমি পঞ্চাশ লাখ টাকা চেয়েছি আমাকে ডিভোর্স দেবে বলে, এত টাকার লোভ। ওর বাবা নাকি বলেছে কুড়ি লাখ টাকা দেবো, আমি পঞ্চাশ লাখ টাকা দিতে পারবো না, বা সতেরো লাখ টাকা দেবো, মানে আমাকে শোনাচ্ছে আলটিমেটলি। এই এই চার পাঁচ দিন আগে থেকে শুরু হয়েছে ঘটনাটা, আজ থেকে কিন্তু শুরু হয়নি, এই ঘটনা চার পাঁচ দিন আগে থেকে শুরু করেছে। ওর মা আমাকে শোনালো, ওর বাবার কাছে আমি পঞ্চাশ লাখ টাকা চেয়েছি, মানে আমাকে আলটিমেটলি শোনাচ্ছে যে রিমিকে তুই পঞ্চাশ লাখ টাকা দিয়ে বাড়ি থেকে সব বার করে দাও, আমাকে আলটিমেটলি শুনিয়ে রাখলো ওর মা। তারপর থেকে মেয়ে অশান্তি স্টার্ট করলো। ওর মাকে আমি ভালোভাবে বোঝালাম, ওর মা অনেক বোঝালো, অনেক। আমি বললাম যে হ্যাঁ মা তো ঠিক বোঝাচ্ছে, ওর মন বোঝালো, সব বোঝালো। আর আমি মন একটা মানে নষ্টের গোড়া ওই মনকে বলছি, আমি দিদি হিসেবে মানতাম, ভালোবাসতাম, বাট ওই মন যেখানে ঢুকবে সেখানে অশান্তির ঝামেলা পাকিয়ে শেষ করে দেবে মন। আমি যে পূজাদির সাথে কথা বলি সেটা ওদের গায়ে ঝালা পড়েছে, যাই হোক তাও সেরকমভাবে কথা হতো না। যদি ভাই ভালো থাকিস, ভালো আছিস, তোর বিপদ আসতে চলেছে বা বিপদ হতে পারে, আমাকে এইটুকুই জানাতো, সেটুকু আমি শুনতাম, সেটা ওদের জ্বালা লেগে গেছে। অ্যান্ড ওই মন মানে একটা কথাকে কিভাবে নয় ছয় বানাতে পারে সেটা আমি আগের দিন কোর্টেই বুঝতে পেরেছি। হাওমা করে কান্নাকাটি থেকে শুরু করে নয় ছয়, আমাদের সারা রাত সেদিনকে লাইনে ছিল মন, ওর মা পুরো নয় ছয় করে ওর মাও পুরো রিমিকে বোঝালো, যখন দেখলো পারলো না বুঝিয়ে, যখন দেখলো আর বুঝিয়ে পারলো না, এখন ওর মা কেস পুরো উল্টে ঘুরে দিল, জানা মেয়েকে, এই মেয়েকে সামলাতে পারবে না, এই মেয়ে যে পাগল, এই মেয়েকে সামলাতে পারবে না। মা নিজে আমাদের প্রমাণ আছে, আমাদেরকে বলছে এই মেয়েকে ওষুধ খাই ঘুম পাড়িয়ে দাও, ঠিক আছে। আর বাদ বাকি তোমাদের কি বলবো, আমার তো অলরেডি প্রথম যখন এখানে ছিল না, এক বছর আগে আমার ডিভোর্স ফাইল করা ছিল, আমি তো ডিভোর্স ফাইল করে গেছি, ও ডিভোর্স ফাইল করেছিল, আমি একতরফা ডিভোর্স ফাইল করেছি, আমার ডিভোর্স ফাইল করাই আছে। আর এই মেয়েকে আমাকে জোর করে অত্যাচারিত হয়ে আমাকে জোর করে আমাকে অত্যাচার করার জন্য দিয়ে গেছে এখানে। আমরা ফোর নাইনটি এইট কেস চলাকালীন, ডিভোর্স কেস চলাকালীন বেআইনিভাবে আমার মেয়ে মেয়েকে বাড়িতে দিয়ে গেছে, বেআইনিভাবে জোর করে রেখে গেছে। আমার বাবা আমাকে মারা প্ল্যান করে, এসব প্ল্যান করে উল্টো পাল্টা ধমকি হামকা দিয়ে দিয়ে গেছে মেয়েকে। এই মেয়ে আজ অব্দি আমার বাড়িতে বসেই, আমার পাশে বসেই আমার নামে কমিউনিটি পোস্ট মারছে, টাকার লোভে না। এই আমি এখানে থাকবো। কে কোন মানুষ থাকে যে মানুষটা নিজের বরকে মারতে চায়, যে মানুষটা বর বরকে মারার প্ল্যানিং এর জন্য মা মেয়ে বলছে মরে যাক, ছেলে মরে যাক। যখন আমি কিছু খেতে যাচ্ছি তখন বলছে খাবে না, এ ভয় দেখাচ্ছে। আমি আমার পেটে ওষুধ যাওয়ার পর আমার যখন অবস্থা খারাপ, সেই সময় আমার বাবা মা আমাকে হসপিটাল নিয়ে যাচ্ছে, সেই সময় মেয়ে লাইভ করছে। এমন স্ত্রী আমাকে ভালোবাসে, আমার স্ত্রী এতটাই ভালোবাসে, বলে না ভালোবাসার কাঙাল, এতটা ভালোবাসে সে লাইভ করে দেখাচ্ছে, লাইভ করছে অন লাইভ। প্রথম তো লাইভ করেছে মানলাম, সে না নিজের প্রোটেকশন নিয়ে লাইভ করছে। তার আগে তার মা মেয়ে আমাকে হুমকি দিয়েছে যে তুমি যদি না মারো আমার আমাকে মেরে দেবে, ঠিক আছে। সেই কারণে আমি নিজে মোর সত্যি হয়েছিলাম যে ভাই আমার মা বাবা বেঁচে থাকা, আমার মা বাবা বেঁচে থাকো, আমি নিজে সরে যাই, এরা তাহলে শান্তি পাবে। বাট কি বলবো, এখন এই পর্যন্ত এই একটু আগে কমিউনিটি পোস্ট মেরেছে যে এই বাড়িতে মেয়ে বিয়ে দিয়ে দেখো, এই দিয়ে দেখো। তো একটা কথাই বলবো, এতটাই সুখে আছে, এতটাই অশান্তিতে আছে যে আমার বাড়িতে পড়ে রয়েছে। আমার বাবা মা গাড়ি করে ঘোরাচ্ছে, আমার আমি সমুদ্রে ঘুরতে নিয়ে যাচ্ছি, আমি পাহাড়ে ঘুরতে নিয়ে যাচ্ছি, সন্ধ্যেবেলা হলে মোমো খেতে নিয়ে যাচ্ছি, বিরিয়ানি খেতে নিয়ে যাচ্ছি, সবকিছু আমার মাসিরা তো আপন করে নিচ্ছে। তারপর আমার বাড়িতে হচ্ছে অশান্তিতে আছে। এই মিথ্যা জিনিসগুলো নিতে পারি না, এই মিথ্যা জিনিসগুলোই আমি নিতে পারি না, এই কারণে মাথা হুট করে গরম হয়ে যায়। আমি শুধু ভাবলাম সকালেও আমার মা বাবা বাবাকে জোর করে খাইয়ে খুইয়ে এখানে নিয়ে এসছে ভগবান বাড়িতে আনন্দ করার জন্য, সেই ফ্যামিলির নামে বদনাম করছে কমিউনিটি পোস্ট মেরে। কিছু বলার ভাষা নেই, যারা আমার পাশে থাকবে তো পাশে থাকবে, আমিও দেখি কে কি করতে পারে, কে কত ক্ষতি করতে পারে। আর আমার নামে তো বাড়ি নেই, আমার বাড়িটা হাতানোর চিন্তা, আমার বাবা আমার নামে আসে, আমার বাবা নিয়ে বলেছে আমাকে বাড়ি থেকে বার করে দেবো, আমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাবো। যে যেভাবে আমায় টর্চার করবে, আমার ফ্যামিলিকে টর্চার করে মারবে, মারুক, অন্যের বুদ্ধি হোক নিজের বুদ্ধি হোক, আমার ফ্যামিলিকে টর্চার করছে তো করুক। টর্চার হচ্ছে আমরা, কেউ টর্চার হলে সে নিজে নিজে চলে যেত, শান্তি থাকতো, বাট টর্চার আমাদেরকে করছে মেন্টালি দিনের পর দিন। আর সকাল থেকে পুলিশ পুলিশ একে ওকে সবাইকে ফোন করছে, ম্যাচ করছে, দেখছি ঢুকছে একের পর এক, দেখার সামনে যখন ফোন ছিল দেখতে পাচ্ছে এই করে বেড়াচ্ছে, করুক, সারাদিন কানে ফোন নিয়ে করে বেড়াচ্ছে, করুক, যে যা মন চায় করুক। অন্যকে জ্বালিয়ে কেউ কখনো নিজে ভালো থাকতে পারে না, অন্যের সুখ ছিনিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। আমি এইটুকুনি বিশ্বাস আমার আছে। অ্যান্ড আমি আমার যা ভালোবাসা তারাও আমাকে বলছে কমেন্টে, যা ভাই কমেন্ট অফ করো না, বাট আমি দিদি অফ করছি বা দাদা অফ করছি এই কারণেই, কারণ মানুষ তো বুঝবে না, কেউ ওর পাশে থাকে কেউ আমার পাশে থাকে, তাই নেগেটিভ পজিটিভ মিলিয়ে আমি কাউকে রাখতে চাইছি না এই মুহূর্তে, তাই আমি কমেন্ট বক্স অফ করে রাখলাম। এইটুকুনি বলার ছিল। যা আমার বাড়িতে এত প্রবলেম আমার বাড়িতে রয়েছে, বলে নাকি আমার বাড়িতে অত্যাচারিত হচ্ছে, বা রে বা, আমার আমার বাবা আমাকে পিটিয়ে মারছে, আমার বাবা আমাকে খিস্তি মারছে, আমি নাকি জন্মের ঠিক নেই, আমার কারণ আমার নাকি ওর সঙ্গে বিয়ে করা ভুল হয়ে গেছে, আমার অনেক কিছু অনেক খিস্তি মারি প্রচুর, যাকে মারছে সেই আবার উল্টো, মানে বলে চোরের মায়ের বড় গলা, সেম চোরের মায়ের বড় গলা, জানে তো কোনো জায়গায় ঠাই পাবে না, কোনো জায়গায় না বাপ ঠাই দেবে না মা ঠাই দেবে, এজন্য আমার উপর চেপে আসে। ঠিক আছে থাকো, যত ইচ্ছা চেপে থাকো, ভালোবাসা ছাড়া কিচ্ছু হয় না, ভালোবাসার উপরে কিছু হয় না। মন দিয়ে ভালোবাসতে চেয়েছিলাম, এই জন্য বার্থডে সেলিব্রেশন করেছিলাম, মন দিয়ে কাছে নিয়ে নিয়েছিলাম, এই কারণে একসাথে ভিডিও করেছিলাম, মন দিয়ে ভালোবাসতে চেয়েছিলাম পাহাড়ে ঘুরতে নিয়ে গেছিলাম, মন দিয়ে ভালোবাসে সমুদ্রে ঘুরতে নিয়ে গেছি আসা মাত্র, মন দিয়ে ভালোবাসে আবার পাহাড়ে নিয়ে যেতে চাইছিলাম, বাট এ ভালোবাসার যোগ্য নয়। এ হচ্ছে নকশা অশান্তি করতেছে, যেখানে যাবে সেখানে অশান্তি সৃষ্টি করবে, এছাড়া এ কিছু করবে না। এ মিলে মিশে সবাই মিলে হাসি ঠাট্টা করে একসাথে ফ্যামিলি মিলে ঘুরবো ফিরবো এনজয় করবো, এটা এর হবে না। এর কপালে সুখ নেই, লোককে অশান্তি দিতে ভালোবাসে, এ যেখানে যাবে সেখানে অশান্তি করে বেড়াবে। এই করে করে আমাদের জীবনটা শেষের দিকে, কালকে তো আমার জীবন শেষ করেই ফেলছিল।
আমার বাবা মা আমাকে জোর করে বাঁচিয়ে নিয়ে এসছে, যেভাবে ও সবাইকে শেষ করে ছাড়বে, এটা হচ্ছে ওর মেন কাজ, মেন দায়িত্ব হচ্ছে এই কাজ ওর, এই করতেই এসছে আমার বাড়িতে। জানিয়ে রাখলাম এইটুকুনি। কারণ যে এবার যদি বলো যে আমার বাড়িতে অত্যাচার করা হয়, আমার বাড়িতে টর্চার করা, যারা অনেকে বলবে কথাটা যে মেয়ে মেয়ে পাগল না, মেয়ে মেয়েকে আমরা টর্চার করি, তাহলে কি মেয়ে যখন বাড়ি থাকে তখনও মেয়ে টর্চার হয়? এর জন্য বাড়িতে বসে বাবার নামে লাইভ করে, বাড়িতে বসে মা বাবার নামে লাইভ করে, সেই প্রমাণ আমি দেখাবো যখন আমাকে বলা হবে যে আমার আমার বাড়িতে হয়। এই মেয়ে যেখানে যায় সেখানে অশান্তি স্টার্ট করে, ওই বাড়ি থাকতেও বাবাকে নোংরাচ্ছে, নোংরা খিস্তি মেরেছে, বাবা নাকি ভোগ করতে চায়, এই বাড়িতে এসেও সেম কথা বলেছে, এমনকি এ বাড়িতে এসে আমার নামে বদনাম শুরু করেছে। মেয়ের কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া খুলে একবার মায়ের নামে বদনাম করা, একবার বাবার নামে বদনাম করা, একবার বরের নামে বদনাম করা, শ্বশুর শাশুড়ির নামে বদনাম করা, শ্বশুরবাড়ি ফ্যামিলির নামে বদনাম করা, একবার ছোটো মাসিদের নামে মানে ওর ছোটো মাসিদের নামে বদনাম করা। মেন কান্ডারি হচ্ছে সবাইকে একইভাবে এইভাবে এইভাবে নাচায়, এইভাবে এইভাবে নাচায়। বয়স ছোট কি হলে কি হবে সবার থেকে, সবাইকে নাচিয়ে বেড়ায় হুমকি দিয়ে, কারণ সে তো মেয়ে, হুমকির জন্য সবাইকে নাচিয়ে বেড়াচ্ছে আজ অব্দি। এইভাবেই চলতে থাকছে ওর জীবন, লোককে নাচিয়ে লোকের জীবন নষ্ট করে। ঠিক আছে, এই যেভাবে আমাকে শাস্তি দিল, যেভাবে আমাকে এভাবে নাচাচ্ছে, আমাকে পুলিশের আমাকে যেভাবে হুমকি দিচ্ছে, সারাদিন আমার মা তুলে খিস্তি মারছে, আমাকে পুলিশের হুমকি দিচ্ছে, আমার মন থেকে এইভাবে ভালোবাসা পাবে না, জীবনও পাবে না এইভাবে ভালোবাসা। যে বরকে জেল কাটিয়েছে একবার, আবারও যে একবার গেস করেছে বরের নামে মিথ্যে কেস এক বছর পর, আজ অব্দি সেই প্ল্যান করে রাখছে, সেই মেয়েকে জীবনও আর ভালোবাসা যায় না, কোনোদিনও যায় না। আমাকে মারবে তো, আমাকে মেরে দেবে, তোমার পরিবারটাকে মেরে দিক, এটাই আমি ও দেখতে চাই ওর মা মেয়ে কীভাবে আমাদেরকে মারতে পারে, সবাই এটাতেই খুশি হবে। তো সেদিনও দেখতে পাবে একদিন, চোখের জলে ইমোশনাল দিয়ে সবাইকে দেখাতে পারি না, নিজের ভালোবাসা প্রকাশ করতে পারি না, বাট এটাই হচ্ছে আমাদের দোষ। এত ভালোবেসেছি, সব করেছি, বাট এই যে এইভাবে শাস্তি দিচ্ছে আর পারছি না, এইভাবে শাস্তি নিতে পারছি না। ঠিক আছে, মেনে নিচ্ছি, তুমি থাকো তোমার জায়গা, তুমি থাকো, আমি সরে যাচ্ছি। আমাকে জ্বালাচ্ছ তো, আমার আমাকে মারছো তো, ঠিক আছে, আমি পারছি না। এইভাবে এইভাবে হয় না, এইভাবে কখনো বাঁচা যায় না, একটা মানুষ বাঁচা যায় না। সারাদিন আমার আমার নামে কমপ্লেন, আমার নামে এখানে ওখানে, আমার নামে সারাটা দিন। এতদিন ওর বাবার নামে করছিল, এখন আমার নামে শুরু করেছে। এই কাজ হচ্ছে একবার বাবাকে খিস্তি মারা, একবার বরকে খিস্তি মারা, মাকে খিস্তি মারা, একবার ফ্যামিলিকে খিস্তি মারা। এখন আমার ফ্যামিলিকে হাতে করার জন্য আমাদের ফ্যামিলির নামে আমাদের কাছে বদনাম করছে। কি শিখিয়েছে বাবা, বা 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 আমার বড় মাসি, আমার ছোট মাসি, আমার বাড়ির লোক, প্রত্যেকের কাছে আমাদের নামে বদনাম করে বেড়াচ্ছে এখন। কি শিক্ষা বাড়ির লোকের, কি শিক্ষা! এই সংসার নয়, বড় একটা ধামাকা বোম ব্লাস্ট করতে এসছে। এবার কোনদিন বাড়ি থেকে কিছু বাজার করে নিয়ে আমার বাড়িতে ঢোকাবে, দিয়ে আমাদের ফাঁসাবে, এই চিন্তা ভাবনা। বলছিল না কদিন আগে যে মা ওর বাবা ওর মায়ের বাড়িতে ঢুকিয়ে দেবে, না আমার বাড়িতে ঢোকাবে, এটা হচ্ছে প্ল্যানিং ওর মামের। আমার বাড়িতে ঢুকিয়ে আমাদেরকে ফাঁসাবে বাজেভাবে। তোমরা দেখে নিয়ে মেলে নিও, এটাই লাস্ট পর্যন্ত করবে। বাজেভাবে এখন আর কিছু পারছে না, কোনো প্রমাণ পারবে না তো যে আমরা কখনো ওকে টর্চার করেছি, কারণ বাড়িতে আমার সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। কোনো জায়গায় বলতে পারবে না যে মেয়েকে টর্চার করা হয়, কোনো জায়গায় বলতে পারবে যেখানেই এই এই কমপ্লেন আমার সামনে আসবে, বাড়িতে কিছু আসবে, সাধারণ চিপ ধরে দিয়ে দেবো, দেখেন আমার বাড়িতে কে কাকে টর্চার করে, কে কাকে কীভাবে খিস্তি মারে, কীভাবে আমাদের মেন্টালি টর্চার করা হয়। সে কারণে মিথ্যে ব্লেমগুলো এখন মারছে।
কারণ বাড়িতে ক্যামেরা লাগানো আছে। যাই হোক, এইটুকুনি শেয়ার করার ছিল। Bye bye. বলে না চোরের মা যেই চুরি করে, যেই খিস্তি মারে, যেই গালাগালি মারে, সেই বলে আমার বাড়িতে মেয়ে পাঠিয়ে দেখো। কমিউনিটিতে দিয়েছে, এই বাড়িতে একবার মেয়ে পাঠিয়ে দেখো, বুঝতে পারবে। এত সুখে থাকার পরও কিছু বলার ভাষা নেই। মা হাতে মুখে খাবার গুঁজে দেয়, আমার বাবা হাতে ফল কেটে দেয়, আমি সারাদিন ঘুরতে এখানে ওখানে নিয়ে যাচ্ছি, সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া, এত কিছু পরও ভালোবাসা পায় না। এত কিছু পরও তার ভালোবাসা কম কমতি, কিছু বলার ভাষা নেই আর।
বন্ধুরা, প্রমাণটা দেখলে কেমন কাজ করে আর কি কি, হ্যাঁ তোমরা বুঝতে পারছো কেন ও ডিভোর্স দিতে চাইছে না। আর ডিভোর্স দিলেও ঠিক দুয়ে দুয়ে চার করতে পারছো, তোমরা বুঝতে পারছো যে কেন ও নিতম নিতম করে, কি কারণে করে। সত্যিই যদি ও নিতম সত্যিই যদি ও নিতমকে ভালোবাসতো তাহলে নিশ্চয় এমন কিছু কাজ করতো না। তো ভিউয়ার্স, করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগলেও ভালো লাগলে একটা করে লাইক করে দিও, চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।